আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদির গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সাজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। শেষ করার কোনো সুযোগ নাই সম্মানিত ভিউয়ার্স। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর গুণগান আমরা শেষ করার কোনো নাই। আল্লাহর যে নিয়ামত, আল্লাহর যে গুণ, আমরা এটা কিভাবে আমরা আদায় করি আর গাই। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে বাসাইয়া সাগরে, সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে পরাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহর গুণগান গাইলে আল্লাহ খুশি হইন। আল্লাহর গুণগান মানুষে যদি মানুষের প্রশংসা করে, দেখুন জানো আপনি ভিতরে ভিতরে আপনি খুশি হইবা। তদ্রূপ আল্লাহর গুণগান আমরা গাইতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমরা এই দুনিয়ার মাঝে আশরাফুল মখলুকাত কইরা পয়দা করছেন, আল্লাহ দেখুয়া সৃষ্টির সেরা জীব তকমা দিছেন আমরা রে, লকব দিছেন আশরাফুল মখলুকাত আমরা রে। আর এমন নবীর উম্মত হিসাবে আল্লাহ আমরা রে দুনিয়ায় প্রেরণ করছেন। দু জাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত করি আল্লাহ আমরা রে দুনিয়ায় প্রেরণ করছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা রে কিছু বাজি কুটা দেখাইলাম আজকে। বড় বড় ফুটি বিরান নাকি আপনার দেশি ফুটি বিরান। এরপরে আপনার উদ্যোক্তা কিছু কাবাব পাচ্ছেন তোর লাগে, আর কাবাবের লগে তোরা ফুলাও আপনার। আর মাঝে দেখবা আপনারা কুমড়ার ফুল দি পাকুড়া কি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ কত তার নিয়ামত আমরা খাওয়ারা, আর নিয়ামতর শুকুর শুকুর আদায় করলে আল্লাহ খুশি হইন। আর আমরা তো আসলে নাশুকুর বন্দা হল, কেন লাগি আমরা যা পাই এটাতে আমরা অল্পতে সন্তুষ্ট নাই, কেন লাগি আমরা যার হইছে আর হইতো আমরা চাহিদা শেষ নাই আর কি। আর চাহিদা যত সীমিত রাখা যায় জীবন তত সুখময় শান্তিময় আর কি। যাই হোক আল্লাহ আমরা রে কামিল হেদায়ত দান করতা। সর্বপ্রথমে আমি আমার কথা কই, আল্লাহ আমার কামিল হেদায়ত দান করতা। আর আল্লাহর নিয়ামতর শুকুর আদায় করিয়া শুকুর গুজার হিসাবে আল্লাহ আমরা রে জিন্দগি গুজারার তৌফিক দিতা। হায়াত বহুত কিমতি চিজ হে। অধ্যক্ষ সম্মানিত ভিউয়ার্স, এই পরন্ত বিকালে দুইটা ব্ল্যাক কফি কি আপনার উইথ ক্রসন দিয়া খাওয়া কি। আমি অলওয়েজ কি আপনার স্ট্রং কফি খাই আপনার ব্ল্যাক, আর টিও ব্ল্যাক খাই উইদাউট মিল্ক উইদাউট সুগার। এটা আমি এখন ইউজ টু। এমনি চিনি মিঠা খাই আপনার মিষ্টি উষ্টি তা দুমসে খাই, কোনো অসুবিধা নাই। বাট কোয়াইট লং টাইম থেকে আমার হ্যাবিট হয়েছে আপনার চার মাঝে আর কি দুধ চিনি মুঠো খাই না, কিংবা কফির মাঝে খাই না। এটা যে চার আলাদা একটা ফ্লেভার কিংবা কফির আলাদা একটা যে ফ্লেভার আপনার এরোমা, এটা মিলে আর কি আপনার দুধ এবং চিনি ছাড়া খাইয়া দেখুন যেন আপনারা যে যার যার ইন্ডিভিজুয়াল চাহিদা এবং রুচি তা যার যার আলাদা। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমরা আল্লাহর গুণগান গাইতাম, আল্লাহর নবীর শান বেশি বেশি কইরা দুরূদ শরীফ পড়তাম, আল্লাহর নবী নবীর সফায়ত আমরা কামনা করতাম, আল্লাহ আমরা সফায়ত নসিব ফরমাইতা আল্লাহর দরবার কামনা করতাম। আর আল্লাহ আমরা রে শান্তির জিন্দগি দান করতাম। অধ্যক্ষ আমার একটা বলকর কিছু অংশ বিশেষ টিভির মাঝে আপনারা দেখালাম যে কত।